আমরা জানাতে চাই যে উনিশশো একাত্তর সালের এপ্রিল মাসের বাইশ তারিখে পাক আর্মি এবং তার দোসররা নওগাঁ আক্রমণ শুরু করে এবং নওগাঁতে আক্রমণ করা দুইভাবে, একটা হচ্ছে সান্তাহার হয়ে আর একটা হচ্ছে রাজশাহী থেকে মান্দার এদিক থেকে। তো আমরা উনিশশো একাত্তর সালে মূলত নওগাঁর মানুষ বা বাংলাদেশের মানুষরা তাদের প্রিয় বাড়ি, তাদের ঘর, তাদের সংসার ছেড়ে যেতে বাধ্য হয়েছিল জীবন রক্ষার কারণে। এই যাওয়ার সময় তাদের যে অত্যাচার, তাদের প্রতি যে হত্যা করা হয়েছে, অনেকে কেড়ে নেওয়া হয়েছে, সব্রহ্মাণী ঘটনা ঘটানো হয়েছে, না খেয়ে থেকেছে, হেঁটে গিয়েছে মাইলের পর মাইল। এই যে দুর্ভোগ, এই দুর্ভোগের চিত্রটা তরুণ প্রজন্মকে জানাতে চাই, তারা জানুক একাত্তরে কি হয়েছিল। এটাই আমাদের মূল মেসেজ।
উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় এই মাসের শুরু থেকে শরণার্থীরা তাদের এদেশীয় দোসর এবং পাকিস্তানিদের ভয়ে জীবন বাঁচানোর তাগিদে তারা কিন্তু বালুরঘাটের দিকে রওনা হওয়া শুরু করেছিল শরণার্থী হিসেবে। তো তারই ধারাবাহিকতায় একুশে পরিষদ নওগাঁ প্রতীকী পদযাত্রার আয়োজন করেছে। সেই পদযাত্রায় তখনকার সময়ের জীববৈচিত্র্য এবং মানুষের যে কি অবস্থা, সেই অবস্থা তুলে ধরার জন্য এবং তাদের স্মৃতি স্মরণ করে মুক্তিযুদ্ধের চেতনাকে বিকশিত করবার জন্য কিন্তু এই আয়োজনটি একুশে পরিষদ নওগাঁর পক্ষ থেকে করা হয়েছে।
বিভিন্ন জায়গায় মানুষ পশ্চিমবঙ্গের বালুরঘাটে গিয়ে আশ্রয় গ্রহণ করে, তারই একটি প্রতিক্রিয়া, তারই একটি প্রতীক, একটি আমরা শরণার্থী শিবির আজকে।